এই বলছি, মানে আপনাকে কত দিতে হলো?
আমাকে তো কিছু দিতে হয়নি, বরং ওরা আমাকে টাকা দিয়েছে।
ও বাবা বলেছেন প্রণামী বাক্সে 25,000 দিলে আমার মেয়েটার পাটা ভালো হয়ে যাবে, ঠিক যেমন আপনার মতন।
থাপ্পড় বাবা কি, থাপ্পড় বাবা কি, থাপ্পড় বাবা কি, থাপ্পড় বাবা কি।
আমার পা ঠিক হয়ে যাবে তো কাকু?
অন্ধবিশ্বাস নিয়ে একটা মিথ্যের পিছনে ছুটে বেড়াচ্ছে এরা। এটা একটা ব্যবসা, লোক ঠকানোর ব্যবসা।
এটা দিয়ে ওকে ভালো ডাক্তার দেখান।
যাই, প্রণামী বাক্সে টাকাটা দিয়ে আসি।
না না না, প্রণামী বাক্সে টাকাটা ফেলবেন না।
এই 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 সিন হয়ে গেছে তো, টাকা পেয়ে গেছো, যাও খুশি খুশি বাড়ি যাও, যাও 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 যাও, সব ঠিক আছে, ঠিক আছে, যাও।
হ্যাঁ করেছি, তা ঠিক আছে।
কি হলো দিদি, হাতে টাকা নিয়ে কোথায় যাচ্ছেন?
এই প্রণামী বাক্সে দিতে।
ওখানে বড্ড লম্বা লাইন। একটা কাজ করুন, আপনি আমার হাতে দিন, ডিরেক্ট বাবার কাছে পৌঁছে যাবে। দিন, আরে দিন, পৌঁছে যাবে বাবার কাছে, ঠিক পৌঁছে যাবে, ঠিক আছে, পৌঁছে যাবে, চিন্তা করবেন না।
কি অসভ্য ব্যবহার।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।